তো আসসালামু আলাইকুম, আবারও বরাবর মতন একটা গাড়ি বিক্রি করলাম আজকে। আমাদের তিন রোজা, তিন রোজায় আমরা আজকে একটা গাড়ি বিক্রি করলাম ইনশাআল্লাহ। গাড়িটা কোথায় বিক্রি করলাম, বাইরে বাইরে তিনজন আসছে, ওনারা নিল এই গাড়িটা, কত টাকা দিয়ে নিল, কোথা থেকে আসছে ওনাদের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আইছি ভাই সদরপুর থেকে, সদরপুর, ফরিদপুর সদরপুর থেকে।
ফরিদপুর সদরপুর থেকে। এই গাড়িটা তো আপনি নিলেন তাই না? কত টাকাতে কিনলেন?
হ্যাঁ ভাই নিলাম এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
আচ্ছা, গাড়ির কাগজপাতি দিছি আমি।
হ্যাঁ ভাই দিছেন, সবই পাইছি।
গাড়ির কাগজ কি আপনার অরিজিনালটা বুঝে পেয়েছেন তো?
হ্যাঁ অরিজিনালটা বুঝে পাইছি।
আমার শোরুমেরটা বুঝে পেয়েছেন? এনআইডি কার্ড বুঝে পেয়েছেন?
হ্যাঁ সময়টা, হ্যাঁ বুঝে পাইছি।
আমাদের যেহেতু আপনি ফরিদপুরে নিছেন, একজন স্টাম্প করে দিন, কারণ ফরিদপুর রাজবাড়ি স্টাম্প লাগে না, কিন্তু দূরে গেলে আমাদের স্টাম্প লাগে। যদি গাড়ির উপরে গাড়ি উঠে তাহলে আমরা স্টাম্প করে দিই, আর আপনারা যদি চান আমি স্টাম্প করে দিতে পারবো, সমস্যা নেই, কিন্তু আমাদের এলাকার গাড়িতে আমাদের স্টাম্প লাগে না। এখন মূলত আমরা এই ব্লু কালার এই গাড়িটা আমরা ভাইদেরকে দিলাম। তো আপনি ফরিদপুর থেকে যদি কেউ এখানে আসে, আপনি তো নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন, কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ ভাই। না ভাই কোথাও দেওয়ার সম্ভাবনা নাই ভাই।
জি না,
এখানে আপনি যা গাড়ি দেখলেন মোটামুটি বিশ পঁচিশটা তো গাড়ি দেখলেন, রাজবাড়ি ভরেই মোটামুটি সবার দোকানে গাড়ি দেখছেন,
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখছি ভাই, কিন্তু এটা ভালো লাগছে ভাই, এটা
গাড়ি আছে
তো এরকম রেটের ভিতরে তো আর কেউ গাড়ি দিতে পারে নাই।
নিয়েছি ভাই।
না না, এটা ভালো না ভাই, নিউ মডেলের গাড়ি এক লাখ চল্লিশ হাজার টাকা কে দিছে নাকি পর্যন্ত?
না
না, কেউ এক লাখ চল্লিশ হাজার
যে আমার
না ভাই দেয় নাই।
টাকা আমরা পাই।
এই গাড়ি কিনা হলো ছয়চল্লিশ দিয়ে, আমি চার হাজার সরি ছয় হাজার টাকা লসে এই গাড়িটা আমি আপনাকে দিলাম, কারণ আমি কালকে গাড়ি দুইটা গাড়ি কিনছি, দুইটা গাড়ি ওই গাড়িটা আমার নিতে হবে। তা যাই হোক, লসের কথা বলে লাভ নেই, আলহামদুলিল্লাহ আমার লাভ হয়েছে। আমি মনে করি দোয়া করি যাতে এই গাড়িটা নিয়ে ভালো মতন চালাতে পারি ইনশাল্লাহ। ব্যাটারিটা ভালো, আমি আমার কোনো কষ্ট নাই এই গাড়িতে, আমি কষ্ট পেয়ে আর গাড়ি বিক্রি করবো না।
যাক, এটাই দোয়া করছি।
আমার কথা হলো যে আমি সুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই গাড়িটা আমার খুব ভালো গাড়ি ছিল। তারপরে এই যে গাড়িটা ব্যাটারিটা
আমার আমার ড্রাইভার যদি এনে আসতো না, গাড়ি আমার ড্রাইভার চালাতো,
ব্যাটারি নিউ ভার্সনের গাড়ি, এই গাড়িটা এক লাখ চল্লিশ হাজার টাকা মাত্র সেল করলাম আমি। আমার একটু টাকা দরকার ছিল যেহেতু, এর জন্য এই যে একদম নিউ ভার্সনের গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে ইনশাল্লাহ ও যাতে ভালো ভালো মতন চলে আমি দোয়া করি।
কমে দিয়ে দিছে।
আর আপনারা আসবেন, আমাদের তামিম এন্টারপ্রাইজে আরো গাড়ি আছে, যেহেতু আমরা আজকে লুঙ্গি পরে আইছি, আমাদের এই যে এখানে এক গাড়ি আছে, তো এই সাইড দিয়ে আমাদের এই গাড়ি ভিডিও আর বড় করবো না ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আসবেন।
আমার ড্রাইভার বলছে যে এই গাড়ি আমি চালাচ্ছি, ড্রাইভার আর কত চলে চলে কিভাবে চলে মালিক ওইভাবে না করলে তো উদার দিলে একটা
তো
হ্যাঁ
মৃত্যু হয়ে যাবে।
এই হলো ওনার ছেলে
হ্যাঁ কাকা।
বলছি কি বাবা জানো, এই গাড়িটা যে দিন হেলো এই গাড়ি চালানো কথা,
গেল গাড়ি নিল, ঠিক আছে। আর এই হলো আমাদের মানে ভাই হয় যেহেতু,
হ্যাঁ, আমার ভাই
গাড়ি আবার এটি কালকে দিয়ে আর একটা।
ইনশাআল্লাহ আপনারা আসবেন, আমাদের গাড়িগুলো দেখবেন, এখানে যদি ভালো লাগে আপনারা নেবেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। ঈদ উপলক্ষে আমরা যতটুকু ছাড় দেওয়া যায় আমরা ছাড় দেবো। আমাদের কাছে টোটালে তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি আছে, আপনারা আসবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।